সংসারার্ণবঘরি জয় কর্ণধার স্বরূপক নমস্তু রামকৃষ্ণায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব দ্বিতীয় পরিচ্ছেদ, কীর্তনানন্দে নরেন্দ্র প্রভৃতির সঙ্গে নরেন্দ্রকে প্রেমালিঙ্গন। বৈকাল হইয়াছে, নরেন্দ্র গান গাইতেছেন। রাখাল, লাটু, মাস্টার, নরেন্দ্রের ব্রাহ্মবন্ধু প্রিয় হাজরা সকলে আছেন। নরেন্দ্র কীর্তন গাহিলেন, খোল বাজিতে লাগিল। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভক্ত হৃদয় রঞ্জন। হরিকে চিন্তা করে আমার মন ঠান্ডা হয়ে গেল, আমার মন জুড়িয়ে গেল হরি কথা চিন্তা করে। হে ঈশ্বর, তুমি আমার মনকে তোমার চিন্তায় শান্ত করে দিলে। কি সুন্দর দেখিলাম, যেন কৃষ্ণকে দেখে আমার হৃদয় রঞ্জিত হয়ে গেল। সে অপরূপ রূপ যা দেখেছি তা দেখে আমার হৃদয়ের মধ্যে এক অপূর্ব অনির্বচনীয় রূপ রঞ্জিত হতে লাগল। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনোদিত, কিবা বিজলি চমকে সে রূপ আলোকে পুলকে শিহরে জীবন। নবরাগে রঞ্জিত হয়ে কোটি কোটি চন্দ্র যেন বিনোদিত হচ্ছে, এমন চমক দিচ্ছে সে যেমন বিজলির চমক, বিজলি যেমন চমকিয়ে আলো দিয়ে দেয় চতুর্দিকে, সেই বিজলি চমকের মতো যেন আলোর রূপচ্ছটা ছড়িয়ে পড়ছে, তা রূপে চারিদিকে আলোকিত হয়ে রয়েছে। এবং সে আলোতে এবং সে রূপ দেখে আমার জীবন মনে হচ্ছে আনন্দে শিহরিত হয়ে চলেছে, মনের মধ্যে এক শিহরণ জাগছে। সেই রূপের ছটা এবং সেই আলোকের ছটা আমার মনকে পুলকিত করে তুলেছে। হৃদি কমলাসনে ভাবতার চরণ, তোমার আমার হৃদয়ের মাঝে তার শ্রীচরণ কথা শুধু আমি ভেবে যাব, আর কিছু আমি জানি না। আমি শুধু তার চিন্তাই করব, তার কথাই ভাবব, তার শ্রীচরণে তার পাদপদ্মে কীভাবে স্থান পাব সে কথাই আমি ভেবে যাব। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। যখন মন শান্ত হয়ে থাকবে, তার দর্শন পেয়ে মন শান্ত হয়ে যাবে, তখন দু চোখ নয়ন দু নয়ন ভরে প্রেম ভরে তাকে দেখব, সেই অপরূপ প্রিয় দর্শন যা দেখে আমার মন প্রাণ শান্ত হয়ে যাবে। চিদানন্দ রসে ভক্তি যোগ বসে হরি চিরগমন। হৃদয়ের আনন্দ রসের যে ভক্তি, সেই ভক্তিযোগের চিন্তায় সব সময় মগ্ন হয়ে থাকব। নরেন্দ্র আবার গাহিলেন, সত্যং শিব সুন্দর রূপভাতি হৃদি মন্দিরে। সত্য যে অপরূপ সুন্দর, সত্য শিবের যে সুন্দর রূপ, সে অপরূপ সুন্দর রূপ আমি আমার হৃদয় মাঝে দেখতে পাচ্ছি। নিরিখি নিরিখি অনুদিন মোরা ডুবিব রূপ সাগরে। সেটা নিরীক্ষণ করে নিরীক্ষণ করে তাকে দেখে দেখে প্রতিদিন আমরা সেই যে রূপসাগর, সত্যম শিবের যে রূপসাগর, সেই রূপসাগরে আমরা ডুব দেব। আমরা সত্যম শিবমের যে অনন্ত রূপসাগর, যে রূপসাগরে একবার ডুব দিলে জীব মুক্তি পায় এবং সে আর কিছু চাইবে না, তার আকাঙ্ক্ষা সব কিছু দূর হয়ে যাবে। আমরাও সেই রূপসাগরে ডুব দেব। সেদিন কবে হবে দীনজনের ভাগ্যে নাথ।
সেই দিনটা কবে আসবে? এই দিনহীন আমি আমার ভাগ্যে, হে নাথ, কবে আমি সেদিন পাব? জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে। তুমি আমার হৃদয় মাঝে আনন্দ জ্ঞান নিয়ে পশিতে থাকবে। তোমার যে অনন্ত জ্ঞান, তোমার যে অনন্ত রূপ, সেই রূপ আমার হৃদয় মাঝে কবে তুমি প্রবেশ করবে? আমার হৃদয় মাঝে কবে আমি তোমায় দেখতে পাবো? তোমার অনন্ত জ্ঞানের রূপ নিয়ে তুমি আমায় কবে দয়া করবে? হে ঈশ্বর, তুমি আমায় দয়া করো। অবাক হইয়া অধীর মন শরণ লইবে পদে। তখন আমি অবাক হয়ে তোমার শ্রীচরণে শরণ লব। আমি আর কোনো দিকে কোনো কিছু না তাকিয়ে শুধু তোমার চরণে আমি আকুল হয়ে তোমাকে ডাকব। তোমার শ্রীপদে আমি শরণ লইব। শান্তং শিব অদ্বিতীয় রাজরাজ চরণে। সেই শান্ত শিবে, যিনি অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয় হয় না, সেই অদ্বিতীয় শিবের চরণে কবে আমি ঠাঁই পাব? সেই রাজরাজেশ্বরের চরণে। বিকাইব ওহে প্রাণসখা, সফল করিব জীবনে। আমি সব কিছু বিকিয়ে দেব, সব বিলিয়ে দিব। বিলিয়ে দিয়ে আমি আমার জীবন সফল করব শুধু তোমায় পেয়ে, তোমাকে হৃদ মাঝারে পেয়ে আমি আমার জীবন সফল করতে চাই। সেটা আমি কবে পাব? হে ঈশ্বর, হে শিবম, তুমি আমায় বলে দাও আমি সে জীবন কবে পাব? এমন অধিকার কোথা পাবো আর স্বর্গভোগ জীবনে? এখানেই যে সর্ব স্বর্গভোগ হবে, তোমার শ্রীচরণ পাওয়া মানে আমি স্বর্গসুখ লাভ করব। সেই স্বর্গসুখ আর কোথায় পাবো তোমাকে ছেড়ে? এমন অধিকারটা আমায় দাও ঠাকুর।
হে প্রাণসখা, এই অধিকার আমায় দাও, তোমার শ্রীচরণে, তোমার শ্রী পাদপদ্মে আমি যেন স্মরণ করতে পারি। তোমার পাদপদ্মে আমায় স্থান দাও, যাতে আমি স্বর্গ সুখ লাভ করতে পারি। এই অধিকারটা আমি কোথাও গেলে আর পাবো না, শুধু তোমার কাছেই, তোমার পাদপদ্মেই পাবো। শুদ্ধম পাপবিদ্ধং রূপ হেরিয়ে নাথ তোমার। পাপকে নাশ করার যে শুদ্ধ রূপ, তা হেরিয়ে নাথ তোমার। তোমাকে পেয়ে যত পাপ আছে সে পাপকে তুমি নাশ করে দেবে। সে শুদ্ধ রূপ তুমি আমাদেরকে দেখিয়ে দাও। তোমাকে দেখে সমস্ত পাপ লুকিয়ে যাবে। আলোক দেখিলে আঁধার যেমন যায় পলাইয়া সত্বর। যখন সূর্যের আলো উঠে, যখন চারিদিকে আলো হয়, তখন আঁধার সেখানে আর থাকে না। আঁধার তখন ভয়ে পালিয়ে যায়। আঁধার ভয় পায় আলোকে দেখে। সেই রকম শুদ্ধ মন, শুদ্ধম পাপবিদ্ধং রূপ, সে রূপ দেখে সমস্ত কিছু পাপ দূরীভূত হয়ে যাবে, সব পালিয়ে যাবে, শুধু চারিদিকে আলো ছটা জ্বলে উঠবে। তেমনি নাথ তোমার প্রকাশে পলাইবে পাপ আঁধার। তোমার প্রকাশ পেলে, তুমি যখন প্রকাশিত হবে, সেই প্রকাশ পেলে যত পাপ সব কিছু দূরীভূত হয়ে যাবে। তোমার আলোর ছটায় সব পাপের আঁধার দূরীভূত হয়ে যাবে। আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে। চন্দ্র উদিলে চকর যেমন ক্রীড়ায় মন হরসে। আমার হৃদয় আকাশে তখন আনন্দের অমৃত উঠিবে।
তুমি যখন প্রকাশিত হবে, প্রকাশিত হয়ে চারিদিকে তোমার রূপের বন্যা বইয়ে দেবে, সেই সময় আমার আকাশে আনন্দের অমৃত ধারা বয়ে উঠবে। আমার হৃদয় মাঝে সেই অমৃত রূপ আনন্দিত হয়ে হয়ে উঠবে। চন্দ্র উঠলে বাদল পোকা যেমন মনের আনন্দে ক্রীড়া করে, সেই রকম আমরাও না তেমনি করে মাতিব প্রকাশে। তেমন তুমি যখন তোমার উদয় যখন হবে, তুমি তোমার প্রকাশ যখন পাবে, তুমি প্রকাশিত যখন হবে, তখন আমরাও তেমনি করে মেতে উঠব তোমার আনন্দে। হে নাথ, আমাদিকে তুমি মাতিয়ে তুলো, সেই আনন্দ আমাদের দাও। তোমাকে পেয়ে তোমার রূপচ্ছটা দেখে যে আনন্দ আমরা পাবো, সে আনন্দ আমাদের দাও। তোমার ওই অমৃত রূপ যা আমাদেরকে আনন্দিত করবে, তোমার শুদ্ধং পাপং বিদ্ধং যে রূপ, সেই রূপ আমাদেরকে দেখিয়ে দাও। ওহে ধ্রুবতারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিয়ে দীনবন্ধু পুরাও মনের আসে। আমার হৃদয় মাঝে তুমি ধ্রুব তারার মতো জ্বলে উঠো। ধ্রুব তারা যেমন আকাশে উজ্জ্বল হয়ে জ্বলে উঠে, ঠিক সেই ধরনের উজ্জ্বলতা নিয়ে আমার মাঝে তুমি জ্বলে উঠো, আমার হৃদয় মাঝে তুমি জ্বলে উঠো। তুমি ধ্রুব তারার মতো জ্বলে উঠে আমার মনের আশা পূর্ণ করে দাও ঠাকুর। ধ্রুব তারা যেমন আকাশে এক দৃষ্টি একই রকমভাবে জ্বলে থাকে, সেই রকম জ্বলন্ত অবস্থায় আমার হৃদয়ে সে আলোর ছটা আমায় ভরিয়ে দাও, তবেই আমার আশা পূর্ণ হবে। হে নাথ, তুমি আমার সে আশা পূর্ণ করো। হে দীনবন্ধু, এই দিনের সে আশা তুমি পূর্ণ করো। আমি নিশিদিন প্রেমানন্দে মগ্ন হয়েছি হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে।
আমি দিন রাত সব সময় তোমার প্রেমের আনন্দে মগ্ন হয়ে থাকব। আমি আর কোনো দিকে কিছু তাকাবো না, শুধু তোমার প্রেমে আমি আলোকিত হয়ে থাকব। আমি আমার নিজেকে ভুলে যাব, আমি তোমাকে যদি পাই। দিন রাত শুধু তোমাকে নিয়েই মগ্ন থাকব। আমি আর কিছু জানি না, শুধু তোমাকে বই আর কিছু চিনি না। তোমা আনন্দ বদনে বলো মধুর ব্রহ্মনাম। মুখে হাসি নিয়ে মনে মনে বলো যে ব্রহ্ম নাম করো, সেই ব্রহ্ম নাম মনে নাও এবং মুখে উচ্চারণ করো সেই মধুর ব্রহ্মনাম। নামে উথলিবে সুধা সিন্ধু পিয়ে অবিরাম। সেই নামের দ্বারা সুধা সিন্ধু উতলে উঠবে এবং তাকে অবিরাম পান করে যাবে। বিষয় মরীচিকায় পড়ে হে, যদি হয় কখনো শুষ্ক হৃদয় কারো নাম গান, যদি কখনো হৃদয়ে প্রফুল্লতা না থাকে, শুষ্ক হয়ে যায়, তাহলে তার নাম গান করো, পান করো আর দান করো হে। বিষয় মরীচিকায় পড়ে হে, প্রেমে হৃদয় সরস হবে হে। দেখো যেন ভুলে না রে সেই মহামন্ত্র। বিপদকালে ডেকো তারে দয়াল পিতা বলে, সবে হুঙ্কারিয়ে ছিন্ন কর পাপের বন্ধন। যা কিছু পাপ তোমার মধ্যে থাকবে সেই সব পাপ দূরীভূত করো, হুঙ্কার দিয়ে ওঠো, হুঙ্কার দিয়ে সেই পাপের বন্ধনকে ছিন্ন করে দাও। জয় ব্রহ্ম বলে, জয় বলে। এসো ব্রহ্মানন্দে মাতি, সবে হয় পূর্ণ কাম। যে ব্রহ্মের যে আনন্দ, ব্রহ্ম দর্শনের যে আনন্দ, এসো সকলে মিলে সেই ব্রহ্মানন্দের আনন্দে মেতে উঠে পূর্ণ কামনা নিয়ে আমরা সেই আনন্দে মেতে উঠি। খোল করতাল লইয়া কীর্তন হইতেছে। নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে বেড়িয়া বেড়িয়া কীর্তন করিতেছেন।
কখনো গাইতেছেন প্রেমানন্দে রসে হও রে চিরগমন, আবার কখনো গাইতেছেন সত্যং শিব সুন্দর ভাতি সুন্দর রূপভাতি হৃদি মন্দিরে। অবশেষে নরেন্দ্র নিজে খোল ধরিয়াছেন ও মত্ত হইয়া ঠাকুরের সঙ্গে গাইতেছেন আনন্দ বদনে বল মধুর হরিনাম। এই সুন্দর কীর্তন গান, কীর্তন গান যা খোল এবং মৃদঙ্গ সব কিছু নিয়ে বেজে উঠেছে এবং কীর্তন গান চলছে। সেই কীর্তন গান সবাই আনন্দে আত্মহারা হয়ে গেছে। শেষে নরেন্দ্র নিজেও খোল ধরিয়াছেন এবং মত্ত হইয়া ঠাকুরের সঙ্গে গাইতেছেন, মুখে বলো আনন্দ হরিনাম। কীর্তনান্তে ঠাকুরকে নরেন্দ্র ঠাকুর অনেকক্ষণ ধরিয়া বারবার আলিঙ্গন করিলেন, বলিতেছেন, তুমি আজ আমায় যে আনন্দ দিলে। এই কীর্তন শুনিয়া ঠাকুরের আজ খুব আনন্দ হইয়াছে। সেই জন্য ঠাকুর নরেন্দ্রকে বারবার আলিঙ্গন করিতেছেন এবং আনন্দ প্রকাশ করিতেছেন। আজ ঠাকুরের হৃদয় মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বসিত হইয়াছে। রাত প্রায় আটটা, তথাপি প্রেমোন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন। উত্তরের লম্বা বারান্দায় আসিয়াছেন ও দ্রুত পদে বারান্দার এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পাদচারণ করিতেছেন। মাঝে মাঝে মার সঙ্গে কি কথা কহিতেছেন। হঠাৎ উন্মত্তের ন্যায় বলিয়া উঠিলেন, তুই আমার কি করবি? মা যা সহায়, তার মায়া কি কিছু করতে পারে? এই কথা বলিতেছেন। নরেন্দ্র মাস্টার প্রিয় রাত্রে থাকিবেন, নরেন্দ্র থাকিবেন, ঠাকুরের আনন্দের সীমা নাই। রাত্রিকালীন আহার প্রস্তুত। শ্রী শ্রী মা নহবতে আছেন। রুটি, ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তেরা খাইবেন বলিয়া পাঠিয়া পাঠাইয়াছেন। ভক্তেরা মাঝে মাঝে থাকেন। সুরেন্দ্র মাসে মাসে কিছু খরচ দেন। আহার প্রস্তুত। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইতেছে।
নরেন্দ্র প্রভৃতিকে স্কুল ও অন্যান্য বিষয়ে কথা কহিতে নিষেধ। ঘরে পূর্ব দিকে দরজার কাছে নরেন্দ্রাদি গল্প করিতেছেন। নরেন্দ্র, আজকাল ছোকরারা কীরকম দেখছেন? মাস্টার বলিলেন, মন্দ নয়, তবে ধর্মোপদেশ কিছু হয় না। নরেন্দ্র বলিলেন, আমি নিজে যা দেখেছি তাতে বোধ হয় সব অধঃপথে যাচ্ছে। বার্সায়, ইয়ার্কি, বাবুয়ানা, স্কুল পালানো, এসব সর্বদা দেখা যায়। এমনকি দেখেছি যে কুস্থানেও যায়। মাস্টার তখন বলিলেন, যখন পড়াশোনা করতাম আমরা তো এরূপ দেখি নাই, শুনি নাই। নরেন্দ্র বললেন, আপনি বোধহয় তত মিশতেন না। এমন দেখেছি যে খারাপ লোকে নাম ধরে ডাকে, কখনো আলাপ করেছে কে জানে। মাস্টার, কি আশ্চর্য! আমি জানি অনেকের চরিত্র খারাপ হয়ে গেছে। স্কুলের কর্তৃপক্ষেরা ও ছেলের অভিভাবকেরা এ বিষয়ে দেখেন তো ভালো। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।